আপনি জানেন কি 90% ই-কমার্স ব্যবসা কেন ব্যর্থ হয়? শুধুমাত্র ভুল প্রোডাক্ট রিসার্চের কারণে। আপনি যদি এখনও চিন্তা ভাবনা করেন যে হাজার হাজার ডলার ফেসবুকে খরচ করবেন আর হাজার হাজার প্রোডাক্ট স্টকে রাখবেন, আপনি ই-কমার্স ব্যবসায় সফল হবেন, তাহলে আপনি ভুল ধারণায় আছেন। বর্তমানে ই-কমার্স ব্যবসায় সফল হতে হলে আপনাকে অবশ্যই Product Research এবং Sourcing এক্সপার্ট হতে হবে। Product Research এবং Sourcing বলতে আমরা কি বুঝি? Product Research বলতে আমরা বুঝি যে কাস্টমারের চাহিদা অনুযায়ী Product Research করা। আমরা অনেকেই শুধুমাত্র কাস্টমার সেন্ট্রিক Product Research না করেই ব্যবসা শুরু করে দিই, এর ফলে আমরা ব্যবসায় সফল হতে পারি না। প্রোডাক্ট রিসার্চের পাশাপাশি আপনাকে কিন্তু প্রোডাক্ট সোর্সিং এক্সপার্ট হতে হবে। আপনি যদি কম মূল্যে পণ্য সোর্সিং করতে এক্সপার্ট না হন, মিডলম্যান দ্বারা প্রতারিত হন, তাহলে কিন্তু আপনি কাস্টমার থেকে বেশি মুনাফা অর্জন করতে পারবেন না। এতে করে আপনার ব্যবসা কিন্তু দিন দিন লসের দিকে সম্মুখীন হবে। আর এই জন্য আপনাকে অনেক কৌশলতার সাথে ব্যবসা পরিচালনা করতে হবে। আমি মোহাম্মদ রায়হান হোসেন, দীর্ঘ 5 বছর ধরে লোকাল ই-কমার্স ব্যবসা করছি। আমরা প্রায় একটি ব্যবসা থেকে কয়েক লক্ষ অর্ডার জেনারেট করছি শুধুমাত্র ই-কমার্স ব্যবসা থেকে। আমার সেই 5 বছরের অভিজ্ঞতা থেকে আমি নিয়ে আসছি Product Research এবং Sourcing মাস্টার ক্লাস। এই কোর্সটিতে আমরা দেখাচ্ছি Product Research এবং Sourcing কিভাবে করা যায়, কিভাবে মার্কেট ফিট প্রোডাক্ট পাওয়া যায়, কিভাবে একটি নির্দিষ্ট প্রোডাক্ট মিডলম্যান ছাড়া সরাসরি ফ্যাক্টরি থেকে সোর্স করবেন, কিভাবে ইম্পোর্ট করবেন, এই সমস্ত কিছু। তাই দেরি না করে আজই জয়েন করে ফেলুন আমাদের Product Research এবং Sourcing মাস্টার ক্লাসে।